Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই ইউটিউব চ্যানেলে যত ওঝা কবিরাজ, গুণী হাকিম, বৈদ্য কবিরাজ যারা আছেন তাদেরকে সাদর আমন্ত্রিত। আর যারা রুগী আছেন তারা রোগ চিকিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ একটা চিকিৎসা নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্ত্রীদের যোনিতে ব্যথা হয়। স্ত্রীদের যোনিতে ব্যথাটা কীরকম হবে? জিনিসটা এইরকম করেও ব্যথা হবে, মানে এরকমভাবে এইরকম করবে, ভিতরে ব্যথা করবে। যেরকম আমার বেটা ছেলে লিঙ্গের খাড়া, তো এরকম ভিতরে মেয়েদের এরকম একটা জোর আসে, তো ব্যথা করে, এরকম একটা ব্যথা। বা কোনো ভিতরে একটা কোনো রসুলি হয়েছে বা কিছু ব্যথা, এর ব্যথা হতে পারে। আবার একটা ব্যথা আছে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী মেলামেশা করলে পরে সেক্স করার সময় স্ত্রীর ব্যথা লাগে, সে ঠিক করে সেক্স করতে পারেন না বা সহায়তা দেয় না। স্ত্রী সবসময় বাঁচার চেষ্টা করেন, কারণ ওনার লাগে, ব্যথা লাগে বা চামড়ায় টান লাগে বা ছিলে যায়, জায়গাটা ছিলে যায়, হয়তো লাগলে পরে সহ্য হয় না চামড়াটাতে। একটা আছে ভালো লাগে, ঘর্ষণ যতই লাগুক ততই আনন্দ বোধ হয়। এটা তার বিপরীত, এটা ঘর্ষণ লাগলেই পরে জ্বলে যাবে, ছিলে যাবে, এর লাগবে যে আমার চামড়াটা অনেক সেন্সিটিভ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ঘর্ষণ সহ্য করতে পারছে না। বা যখন স্বামী স্ত্রীর মেলামেশাতে স্বামী যখন একটু ধাক্কা দিচ্ছে, তো উনির ভিতরে যা লাগছে, ব্যথা করছে, উনি সহ্য করতে পারছে না, ব্যথা লাগছে। আনন্দর জায়গায় নিরানন্দ ধারণা চলে আসে। তো এই ব্যথা বিষ শুরু হয়ে যায় এখানে। তো এই ব্যথা বিষটা হলে পরে আবার দেখা যায় সেক্স করার সময় দেখা গেল রক্ত চলে আসে অনেক সময়, লাগে যে এর মাইনা শুরু হনে ওয়ালা বা ডেট আসনে ওয়ালা হয়েছে বা ডেট খুলে গেছে, অথচ সেরকম না। তাহলে ভাববা যে দুর্বল আছে, ভিতরে কিছু খারাপই আছে। তো এটা হচ্ছে আমি ব্যথার জন্য বললাম যে সেক্সের টাইমে ব্যথা করে বা অন্য টাইমেও ব্যথা করে, বা উত্তেজনা, অতি উত্তেজনা আসলেই পরে, বা সেক্স করছি না লেকিন উত্তেজনা এসেছে আর জিনিসটাতে ভিতরে ব্যথা করে এরকম করে এরকম করছে। পুরুষেরও লিঙ্গে ব্যথা হয়, পুরুষের লিঙ্গের ব্যথারও চিকিৎসা নিতে পারেন। আর স্ত্রীদের যদি ব্যথা হয় সেক্স করার সময় উনি কষ্ট বোধ করে, জায়গাটা সেন্সিটিভ হয়ে যায়, ব্যথা বোধ হয়, কেন ব্যথা বোধ হবে? তো যারা ঠিক হতে চান, চিকিৎসা নিতে চান, তারা যোগাযোগ করবেন আমার সাথে। আর যারা এইসব বিষয়ে শিখতে চান, কি ওষুধ দিয়ে ঠিক করবেন, কীভাবে ঠিক হয়, যারা এই ওষুধ জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা ট্রিটমেন্ট নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের ট্রিটমেন্ট দিয়ে থাকি। তারা আবার ভালো হয়ে যাবেন, দেখবেন আবার স্বামী স্ত্রী মেলামেশা করবেন, দেখবেন তখন আনন্দ, তখন আর ওই ঘর্ষণে আর তোমার যোনিদ্বারের চামড়ায় কোনো অসুবিধা বোধ হচ্ছে না, তখন আনন্দই লাগছে। তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে, তো ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা দাবাবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করলে পরে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়, আপনারা জানতে পারেন যাতে আমার ভিডিওটা যে যখন ছাড়ব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটাকে এখানেই সমাপ্ত করি। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।